সফলতা সেখানেই ধরা দেয়, যেখানে মানুষ পরিশ্রম করতে জানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটির নাম হচ্ছে Dream IT and Digital Sign। এটির স্বত্বাধিকারী হচ্ছে আমার একজন প্রিয় বন্ধু, আমার ক্লাসমেট জনাব আলম ফরাজি। জনাব আলম ফরাজি। এই প্রতিষ্ঠানটির অবস্থান হচ্ছে আমাদের শাহরাস্তি উপজেলা যে ভবনটা রয়েছে, ঠিক ভবনের অপোজিটেই রয়েছে এই ভবনটি। এখন আসি এখানে আপনারা কি কি সেবা পাচ্ছেন। ড্রিম ডিজিটাল সাইন এবং ড্রিম ডিজিটাল মার্কেটিংয়ের এবং আইটি ইনস্টিটিউটে আপনি পাচ্ছেন, প্রথমত ডিজিটাল সাইনে পাচ্ছেন যে আপনি এখানে যত ধরনের ডিজিটাল প্রিন্ট, ক্রেস্ট, তারপরে খেলাধুলা করলে যে গিফটগুলো দেওয়া হয় সেগুলো হইতে শুরু করে মানসম্মত, একেবারে মানসম্মত উপহার সামগ্রী। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে মেশিনের দ্বারা এগুলো তৈরি করা হয়। আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রিন্ট মেশিন। আপনাদের যে সমস্ত রাজনৈতিক বলেন, ধর্মীয় প্রোগ্রামগুলো হয়, সেগুলোর জন্য যে ফেস্টুনগুলো প্রয়োজন হয়, সেই ফেস্টুনগুলো এখানে তৈরি করা হয় খুবই মানসম্মতভাবে এবং অনেকগুলো কালারের মাধ্যমে। আর সেই কাজগুলো করে থাকে এই মেশিনটা। আপনাদের সুবিধার্থে এই মেশিনটা বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে, আপনাদের হাতের নাগালেই শাহরাস্তি উপজেলা ভবনের সামনে। ড্রিম ডিজিটাল সাইনের আদ্যোপান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনাদের কাজগুলো অত্যন্ত যত্ন সহকারে এখানে করা হয়। চলুন আমরা ড্রিম ডিজিটাল সাইনের মালিক জনাব আলম ফরাজির মুখে কিছু কথা শুনি। ওনার প্রতিষ্ঠান এবং ওনার সেবার মান নিয়ে ওনার সাথে আমার কিছু কথা হলো। জনাব আলম ফরাজিকে আমি জিজ্ঞেস করেছিলাম যে, আলম ফরাজি, আপনার এখানে যদি আমার এই ভিডিও দেখে কেউ আসে সেবা প্রদানের জন্য, সেবা নেওয়ার জন্য, তাদের জন্য আপনার বিশেষ কোনো উপহার রয়েছে কিনা? তখন তিনি আমাকে আশ্বস্ত করেছেন, আমার এই ভিডিও দেখে যদি আপনারা সেখানে যান, তাহলে অবশ্যই আপনাদেরকে 10% ডিসকাউন্ট দেওয়া হবে। জনাব আলম ফরাজি একজন স্বপ্নবাজ উদ্যোক্তা, আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার উদীয়মান একজন উদ্যোক্তা। আমি তার সর্বোচ্চ সফলতা কামনা করছি এবং সে আমার বাল্যকালের বন্ধু, তিনি আমার স্কুল ফ্রেন্ড এবং যথেষ্ট মেধাবী একজন মানুষ। তো গল্পের এক প্রকারে আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার এই ডিপার্টমেন্ট থেকে কি কি সুবিধা পেতে পারে জনগণ? তখন তিনি বলল যে আমার এখানে যেই ফেস্টুন ব্যানারগুলো তৈরি করা হয়, সেটার মান আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি যারা আমার কাছে আসে। আর আমার যে আইটি ডিপার্টমেন্টটা রয়েছে, সেখান থেকে যারা বেকার ছেলেপেলে আছে, শিক্ষিত বেকার ছেলেপেলে আছে, তারা চাইলেই যে কোনো সময় ভর্তি হয়ে সেখান থেকে ভালো মানের ট্রেনিং করে, সেখান থেকে ভালো স্কিল ডেভেলপ করে সেখান থেকে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। শুধু তাই নয়, কর্মসংস্থানের ব্যবস্থা তিনিই করে দিতে পারবেন। চলুন এবার আপনাদেরকে ড্রিম আইটির যে অফিসটা রয়েছে সেটা দেখাই। সেটাও হচ্ছে আমাদের শাহরাস্তি উপজেলা কমপ্লেক্সের অপোজিটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে সেট আপ করা রয়েছে। তাছাড়াও এই আইটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে যিনি ওনার আলম ফরাজির বিশেষ একটা বিজনেস রয়েছে, সেটা হচ্ছে যে আপনার বিভিন্ন বিয়েবাড়ির অনুষ্ঠানে যেই সাজানোর জন্য যে কাপড় চোপড় এবং ফুলের প্রয়োজন হয় বা ইভেন্ট ম্যানেজমেন্ট যেটাকে বলে, সেই ইভেন্ট ম্যানেজমেন্টের সম্পূর্ণ সেট তার কাছে রয়েছে। আপনার যে কোনো অনুষ্ঠানে, বিয়েবাড়ির অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠানে ড্রিম ডিজিটাল সাইন থেকে এবং ড্রিম ডিজিটাল IT আর মালিক ওনার থেকে আপনি যে কোনো সময় এগুলো সংগ্রহ করতে পারেন। ওনার নাম্বার দেওয়া আছে সেখানে, আপনি কালেক্ট করে সেখানে কথা বলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন খেলার যে ট্রফিগুলো প্রদান করা হয়, খুবই ভালো মানের ট্রফি উনি তৈরি করে থাকেন এবং সেগুলো আপনাদের কাছে হস্তান্তর করে।